তো যাই হোক, খুবই সংক্ষিপ্ত করে কিছু আলোচনা দিব। আলোচনাগুলো তন্ময় চিত্তে গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করার জন্য সকলকেই উদাত্ত কণ্ঠে আহ্বান জানিয়ে আমি আব্দুল বাতেন আনসারী আমার আলোচনার দিকে চলছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। সবাই বলি আমিন, আরও জোরে বলি আমিন। আলোচনা হচ্ছে, একদম শুরু থেকে কিছু কথা বলবো। কথাগুলো একটু গভীর মনোযোগ দিয়ে সকলকেই শ্রবণ করার জন্য অনুরোধ রাখিয়ে আলোচনার দিকে চলছি। সকালবেলা কোনো মানুষ যদি, আমার কথার দিকে আসেন, সকালবেলা কোনো মানুষ যদি খালি পেটে, আমার কথা বুঝেন তো আপনারা, খালি পেটে একটা পেঁয়াজ খায়, এরপরে সারাদিন যত ঢেক আসবে তার গন্ধটা কিসের হবে? কিসের হবে? পেঁয়াজের। এই পেঁয়াজের গন্ধটা দূর করার জন্য, বন্ধ করার জন্য যদি 2 কেজি রসগোল্লা খান, গন্ধ দূর হবে কি? হবে? হবে না, গন্ধটা পেঁয়াজেরই আসবে। এখন আসুন, এটা কেন বললাম, আরেকটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। যখন আপনারা কি কন, যারা মাটির হাঁড়ি পাতিল বানায়, কুমার, বাংলা ভাষায় তাদের কুমার বলে, রাজকুমার না কিন্তু,
না না, মাটির কুমার পাইলা বানাই।
এটা মাটির কুমার। জি জি জি, হাঁড়ি পাতিল বর্তন যারা বানায়, তো কুমাররা যখন হাঁড়ি পাতিল বর্তন তৈরি করে, তৈরি করার আগে দেখবেন যে তারা মাটিগুলাকে পানির সঙ্গে সুন্দর করে ছানিয়ে নেয়, ছানিয়ে নিয়ে মিশায়ে তারপরে তারা ওই কাদামাটি দিয়ে তারা তাদের কাছে ডাঁশ আছে, ও ডাঁশের মধ্যে ফালিয়ে তারা বর্তন তৈরি করে। আগে হাত দিয়ে তৈরি করত, এখন ডাঁশ আছে তাদের কাছে, ডাঁশ দিয়ে তারা বর্তনগুলো তৈরি করে। আচ্ছা, কাদা মাটিগুলো মাটির মধ্যে পানি দিয়ে মিক্সার করে না নিয়ে সিধা শুকনা মাটি দিয়ে বর্তন তৈরি করা যাবে কি না? কি ভাই, যাব? যাবে না। কেন? ভেঙে যাবে। ভাঙবে না? ওটা তৈরি করার কোনো ফর্মুলাই না, তৈরি করার একটা ফর্মুলা আছে।
এ কারণে আমার কথাগুলো একটু মনোযোগ দেন। এক নাম্বার, দুই নাম্বার উদাহরণ, তিন নাম্বার, যাদের কাছে যারা স্বর্ণকার, যারা অলংকার আদি বানায়, তাদেরকে আপনারা কি বলেন? স্বর্ণকার বলেন না? বানিয়া, বানিয়া, স্বর্ণকার, সোনারু, বিভিন্ন জায়গায়, কিন্তু বাংলা ভাষায় স্বর্ণকার বলে। আচ্ছা ঠিক আছে, আপনাদের ভাষায় ধরলাম বানিয়া। তো তাদের কাছে অলংকারগুলো দেওয়ার পরে তারা সেই অলংকারগুলো কি করে? আগুনের মধ্যে গুলিয়ে তারপরে ডাসের মধ্যে দেয়, দিয়ে নতুন করে বানিয়ে দেয় আপনার কাছে। দাও, হাড়ি, দাও, কাশি, কোরা, মানে আপনার কোদাল, কোরাল ইত্যাদি লোহার হাতিয়ার পাতিগুলো যখন নষ্ট হয় কোথায় নিয়ে যায়? কামারের দোকানে। ওটা হলো কুমার আর এটা হলো কামার। কামারের দোকানে। কামার কিন্তু অনেক মেহনত করে, ওগুলা আপনার কি কয়, মানে আগুনে পুড়িয়ে লাল করে তারপরে ওর উপরে আপনার পানি ধার দিয়ে সুন্দর করে আবার চলমান করে আপনার হাতে তুলে দেয়। আপনি ওই অস্ত্রপাতি দিয়ে আবার চলমানভাবে দাবের কাজ করে যান, কাশির কাজ করে যান, ঠিক না? এবার একটা মানুষের যদি বেমার হয় কোথায় নিয়ে যায়? ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পরে রিপোর্ট করে, ওই রিপোর্ট দেখিয়ে প্রেসক্রিপশন করে। মেডিসিনগুলো যদি সঠিক হয়, রোগটা যদি ধরা পড়ে, তাহলে বেমার ভালো হবে, লোকটা আবার পৃথিবীতে সচল হবে, ইত্যাদি অনেক উদাহরণ দেওয়া যাবে। এবার আমি এই কথাগুলো আপনাদের সামনে এই জন্যই বললাম যে মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সন্তান যখন গর্ভে আসে, মানব সন্তান যখন গর্ভে আসে, ওই মহিলা নামাজি এবং দিনদার যদি হয়, তাহলে সন্তান গর্ভে আসার পরে হাদিস শরীফে দেখতে পাই সূরা মারিয়াম তেলাওয়াত করতে হয়, সূরা ইউসুফ তেলাওয়াত করতে হয় সন্তান গর্ভে নিয়ে। যদি তেলাওয়াত করা হয় তাহলে ওই গর্ভে আল্লাহ ওলি সন্তান পয়দা করে দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আপনার আমার নবী ডাক দিয়ে বললেন, ছেলে হোক আর মেয়ে হোক, ওই সন্তানের ডান কানে আজান আর বাম কানের মধ্যে আকামতের শব্দগুলো শুনিয়ে দিও। কেন? ওটা মাসুম বেগুনা বাচ্চা, তার কোমল হৃদয়ের মধ্যে আমার আল্লাহর তৌহিদের বাণী আর আমার আল্লাহর রসুলের রিসালতের পয়গাম সন্তানের কানের মধ্যে শুনিয়ে তৌহিদ আর রিসালতের বীজ সন্তানের হৃদয়ের মধ্যে বপন করে দিও। যেই সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পরে ওইখানে কোনো গুনাহের কাজ হয় নাই, ওর কোনো গুনাহ নাই, ওই মাসুম বেগুনা বাচ্চার হৃদয়ের মধ্যে যারা এই তৌহিদ আর রিসালতের বীজ বপন করে দিয়েছে, ওই সন্তানটা বড় হওয়ার পরে ডক্টর হোক আর ইঞ্জিনিয়ার হোক, অফিসার হোক আর LLB হোক আর BA BT হোক আর MSc হোক, যাই হোক না কেন, যখনই মসজিদে আজান হবে, ও বাজানো, ও যদি এ সকল দুনিয়ার সকল কাজ পরিহার করে, ও যদি এ সন্তান মসজিদে গিয়ে বা জামাতে নামাজে দাঁড়িয়ে যাবে, একটু আওয়াজ লাগিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার ভাইরা, কেন বললাম? ওই যে সকালবেলা পেঁয়াজ খাইছিলেন, গন্ধটা পেঁয়াজেরই আসে, এটাও খালি পেটে, আর পেটের মধ্যেও কিছুই ছিল না। ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গেই সন্তানের ডান কানে আজান আর বাম কানে আকামতের শব্দগুলো শুনিয়ে দিলে, মসজিদে যখন আজান হবে, ও সন্তান দুনিয়ায় যাই কিছু করুক না কেন, যত বড় কিছুই হোক না কেন, আজান শোনার সঙ্গে সঙ্গে নিজের কাজ বাদ দিয়ে পরিহার করে দেখবেন মসজিদে গিয়ে বা জামাতে নামাজের জন্য কাতারে দাঁড়িয়ে গেছে, আওয়াজ লাগিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই কারণে এটা হলো এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ হলো ওই দিন সন্তানের একটা ভালো নাম রাখবেন, একটা ভালো নাম রাখা। তিন নাম্বার কাজ হলো সন্তান ওই দিন তাহনিক করানো। তাহনিক এটা সুন্নত রাসূল। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় আসলেন, উম্মে ফজল আমার রাসূলুল্লাহর কোলে এনে তুলে দিলেন ইমাম হাসানকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খেজুর মুখে দিয়ে খেজুরটা চাবিয়ে লালা যুক্ত করে ওই খেজুরটা মুখ থেকে বের করে ইমাম হাসানের জিবলার মধ্যে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে দিলেন আর নাম রাখলেন হাসান। ও বাজান, এই কথাটা এই কারণে বললাম, এটাকে বলে তাহানিক। যেই সন্তানের তাহানিক করানো হয়, আপনার সন্তান আপনার বিবি ডেলিভারি করেছে, আপনার সন্তানকে নিয়ে কোনো ওলামার খুলে দেন অথবা ময় মুরব্বীর খুলে দিয়ে সন্তানের ভালো একটা নাম রাখেন, আর তাহানিক একটা খেজুর দিয়ে অথবা খেজুর না থাকলে একটা মিষ্টান্ন কিছু দিয়ে তাহানিকটা করিয়ে দিলে আল্লাহর কসম ও সন্তানের মুখে কোনোদিন ড্রাগস ঢুকবে না, ও সন্তান ট্যাবলেট খাবে না, ওই সন্তানটা জীবনে কোনোদিন গাঁজা ভাং মদ।